আসসালামু আলাইকুম বাচ্চারা, মজার গল্প চালাক কাকের শিক্ষা। এক ছিল ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকত একেবারে দুষ্টু চালাক একটা কাক। সারাদিন সে উড়ে বেড়াতো আর মানুষের ছোটখাটো জিনিস চুরি করত। একদিন কাকটা দেখল একটা বড় বাড়ির ছাদে চকচকে সোনার চেইন। সে বলল, ও মাই গড, এই চেইন নিয়ে গেলে আমি হব গ্রামের রাজা।
ঝট করে কাকটা চেনটা মুখে নিল আর উড়ে গেল। কিন্তু হঠাৎ উড়তে উড়তে সে এলো নদীর ধারে। সেখানে দেখল একটা মাছ জেলের জালে আটকা পড়ে গেছে। মাছটা কাককে বলল, ওরে দাদা কাক, আমায় ছেড়ে দাও, আমি তোমাকে এক গুপ্তধনের খবর দেব। কাক তো ভাবল, গুপ্তধন মানে তো অনেক বড় জিনিস, চেন ইচ্ছে অনেক ভালো। সে তাড়াতাড়ি চেনটা ফেলে দিল আর মাছটার কাছে চলে এলো। মাছ বলল, ধন্যবাদ, গুপ্তধনটা আছে নদীর তলায়, তুমি ডুব দিয়ে খুঁজে নাও। খুশিতে কাকটা নদীতে ঝাঁপ দিল, কিন্তু হায়, কাক তো সাঁতার জানে না। সে ডুবে যেতে লাগল আর চিৎকার করতে লাগল, হেল্প, হেল্প, আমি ডুবে যাচ্ছি। মাছটা হেসে বলল, বোকা কাক, আমি তো শুধু জাল থেকে বাঁচতে মিথ্যে বলেছি। কাক কোনো রকমে ভিজে ভিজে বের হল, কিন্তু অবাক, তার সোনার চেনটা তো ইতিমধ্যেই একটা কুকুর নিয়ে পালিয়েছে। কাক কান্না করে বলল, আহা, চালাকি করতে গিয়ে সব হারালাম। এরপর থেকে কাক আর কখনো চুরি করেনি। শিক্ষা: লোভ আর চালাকি করলে শেষমেশ নিজেরই ক্ষতি হয়।